মা আমিনার পেটে সন্তান পৃথিবীর কেউ জানতো না, কেন আল্লাহ পাক মা আমিনার পেটের উপরে পর্দা দিয়েছে যাতে পেটটা উঁচু না হয়। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে চারজন নারীর পেটের উপর আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন, শুধু ওই মা জানতো পেটের ভিতরে কি আছে, আর আল্লাহ মাবুদ জানতেন। এক নাম্বার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন, পেটটা তো উঁচু না হয়। দ্বিতীয় নাম্বার হযরত মুসা কালিমুল্লাহর মায়ের পেটের উপরে পর্দা দিয়েছিলেন। তৃতীয়ত হযরত মারিয়াম আলাইহিস সালামের পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন। আর আখিরি জামানার নবীর মা, আখিরি জামানার নবী আসবেন, মায়ের পেটটা উঁচু হলে কেমন দেখা যায়, তাই আল্লাহ পাক রহমত হিসাবে মায়ের পেটের উপরে, আমেনার পেটের উপরেই পর্দা দিয়ে দিলেন। হালকা হালকা ব্যথা, মৃদু ব্যথা। ঘরের ভিতরে ঢুকলেন, দরজা লাগানো হলো। কে যেন বলে আমি না, দরজা খুলবে না, দরজা খোলা যাবে না, যত মানুষ ডাক দেয় না কেন। আমিনার হালকা একটু ব্যথা, ঠিক এমন টাইমে যেন অচেতন হয়ে গেছে। মহান আল্লাহ বেহেশতীয় চারজন রমণী মা আমিনার ঘরের মধ্যে পাঠাইলেন নবীজির কে দিয়ে ডেলিভারি করানোর জন্য। আল্লাহর নবীজি জন্ম নিলেন। আমরা জানি পৃথিবীর যত সন্তান জন্ম নিয়েছি, জন্ম নেবে, সমস্ত সন্তান মায়ের পেট থেকে পড়ে কান্না করেছে, আমরা কান্না করেছি। মেডিকেল সায়েন্স বলেন, মায়ের পেট থেকে সন্তান জন্ম নেওয়ার পরে ওই সন্তান যদি কান্না না করে সন্তান বাঁচবে না, অল্প সময়ের ভিতর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মেডিকেল সায়েন্স বলেছে সন্তান যদি না কান্না করে সন্তান মারা যাবে। মেডিকেল সায়েন্স আরো অনেক কথা বলেছে, ওই কথা বলতে গেলে অন্য সাইটে চলে যাবে। আল্লাহ রসুল জন্ম নিলেন, কান্না করলেন না। বেহেশতীয় চারজন রমণী একে অপরের মধ্যে আলোচনা করেন, কি ব্যাপার, আমরা কোন সন্তান ডেলিভারি করানোর জন্য আসলাম? আল্লাহ পাক আমাদেরকে পাঠাইলেন, আখিরি জামানার নবীর জন্ম হবে, সেই জন্য তো আমরা এসেছি। কিন্তু সন্তান জন্ম নিয়েছে, কান্না করে না, আর যে সন্তান কান্না করবে না ওই সন্তান তো বাঁচবে না। একজন আর একজনের সঙ্গে ডিসকাস করে, আলোচনা করে, একজন আর একজনকে হঠাৎ করে বলে, দেখো রে মোহাম্মদ তার কপাল নাক জমিনে লাগাইয়া ছোট্ট মুখী কি যেন বলে। আরেকজন মহিলা প্রিয় নবীদের মুখের ঘরে কানটা লাগাই দিল। আল্লাহর নবীজি পৃথিবীতে জন্ম নিয়ে সাজদা দিয়ে ডাক দিয়ে বলে, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের খবর কি রে আল্লাহ জানতে চাই। ও আল্লাহ, আমার উম্মতের খবর কি জানতে চাই। রসুল জন্ম নিয়েছেন, তার প্রথম শব্দ রব্বি হাবলি উম্মতি। ও বন্ধু, আমরা কিন্তু সেই নবীর উম্মত। জোরে বলা যাবে একটু আল্লাহু আকবার। আমরা কোন নবীর উম্মত? রসুল জন্ম নিয়ে আর কোনো কথা বললেন না, সর্বপ্রথম বললেন আমার উম্মতের খবর কি। আল্লাহ রসুল তাকে যখন সর্বপ্রথম মেরাজে ডাকা হলো, রসুল মেরাজে যাবেন, বেহেশতের সাওয়ারি এসছে, বোরাক একটি যানবাহন, এটি কিন্তু বেহেশতের সাওয়ারি। হুজুর বলেন, আমার এক একটা উম্মতকে বেহেশতে সাওয়ারি এই বোরাকে করে কিয়ামতের ময়দান থেকে আল্লাহ বেহেশতে নিয়ে যাবেন। হুজুর আমার বোরাকে ওঠেন না। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, বোরাকে কেন ওঠেন না? হুজুর বলেন, উঠবো না, আমি উঠে আল্লাহর সঙ্গে দিদার করব, কথা বলতে যাব, আমার উম্মতের খবর কি, আমার উম্মত কার সাথে দেখা করবে, কেমনে যাবে, কিভাবে যাবে, আমাকে একটু বলো না। আল্লাহ কয়, জিব্রাইল আমার রসুলকে বলো কি চাই। আল্লাহ রসুল বলে, ওগো মাবুদ, আজকে আমাকে যেমন করে বোরাকে নিয়ে তুমি তোমার সঙ্গে দিদারে নিয়ে যাচ্ছ, আমার প্রত্যেকটা উম্মত কি তুমি জান্নাতের ভিতর নিয়ে যাবে বোরাকে করে, তাইলে আমি বোরাকে উঠবো। আল্লাহ কয়, মঞ্জুর, আপনার প্রত্যেকটা উম্মতকে বোরাকে করে জান্নাতে আমি নিয়ে যাব। অপ্রিয় বন্ধুরা, আল্লাহর নবীজি পরপর একদিন নয়, দুই দিন নয়, সাতটা ঘটনা উল্লেখিত। বুখারীর বর্ণনায় আসছে, প্রিয় নবীজি সাতবার উম্মতের জন্য কেঁদেছেন রাসূলুল্লাহ ইন্তেকালের পূর্বেই। রসুল যখন ইন্তেকাল করবেন, আমার বন্ধুবর মৌলানা কামরুল ইসলাম সুন্দর কথা বলতেছিলেন, জিবরাইল আজরাইল আসলো, বুকের উপর হাত মারছে। হুজুর বললেন, আহ লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নাল মাউত সাকারা। এ আজরাইল, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কিন্তু মৃত্যু এতটা কঠিন, এতটা কঠিন, মনে হয় উহুদ পাহাড় বুকের উপরে চাপাইয়ে দেওয়া হয়েছে। আজরাইল কয়, ওগো নবী, পৃথিবীর যত মানুষের জান কবজ করেছি, এত সহজে জান কবজ করি নাই যত সহজে আপনারটা করতে এসেছি। আল্লাহ রসুল বলেন, আজরাইল রে, এত সহজ যদি এত কষ্ট হয়, কষ্ট করে যার রুহটা বের করা হবে তাকে কত কষ্ট দিয়ে তার রুহটা বের করা হয়।
আজরাইল রে, আমার উম্মতের বেলায় তুমি কি করবে? আমার উম্মতকে বুঝি এতটা কষ্ট দিবা? আজরাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ কি করব? বলে, আমার উম্মত যেন কষ্ট না পায় রে, এর জন্য তুমি কেমনে জান কবজ করবে, ওয়াদা দাও। জিবরাইল আসলেন, ও নবীজি আপনি কি চান, যেটা চাইবেন আপনার রব সেইটাই মঞ্জুর করবে। রাসূল আমার বললেন, রব্বে কারীম, আমার এক একটা উম্মতের রূহটা তুমি এমন করে বের করো, সন্তান যেমন করে ছোট্ট শিশু মায়ের কোলে দুধ খাইতে খাইতে যেমন করে ঘুমায় যায়, আমার এক একটা উম্মতের রুহু এমন করে বের করবে যেন সদ্য সন্তান তার মায়ের কোলে ঘুমায় পড়েছে। চিল্লায় কন্যা একটু সুবহানাল্লাহ। ও নবী মঞ্জুর, আপনার উম্মতের রুহুটা এত সহজভাবে তাদের রুহুটা বের করা হবে। অপ্রিয় বন্ধুরা, শুধু এখানে ক্ষান্ত নয়, দারে কুতনি খুলে দেখুন, পরিষ্কারভাবে উল্লেখিত আমার রসুল এখনো রওজার ভিতরে আমাদের জন্য কান্না করতেছেন, উম্মতি উম্মতি বলে কান্না করেন। সুবহানাল্লাহ একটু বলবেন না? আল্লাহ পাক কিয়ামতের ময়দান অধিষ্ঠিত করবেন, সেখানেও তিনি একটা কথা বলবেন, মাকামে মাহমুদ নামক জায়গায় প্রিয় নবীজির স্থান দেওয়া হবে। সেজদায় পড়ে কত সময় পার করবেন হিসাব নাই, শুধু একটা তসবিহ থাকবে, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতের খবর একটু জানায় দাও, আমার উম্মতের খবর কি। এতবার একটা নবী পাইছি, কিন্তু দুঃখজনক আমরা সেই নবীর উম্মত ঠিকই, কিন্তু রসুলুল্লাহর আদর্শ, রসুলুল্লাহর সিরাত দিয়ে নিজেদেরকে গঠন করাতে ব্যর্থ। রসুলুল্লাহর আদর্শ দিয়ে আমরা নিজেদেরকে গঠন করি না, আমরা গঠন করি মানব মানুষের আদর্শ। বুক ফোলায় বলে আমি অমুকের সৈনিক, আমি তমুকের সৈনিক। অবশ্য আপনাদের এই নাটোর বড় গ্রামে এলাকার মানুষ এরকম কথা বলে না, বলে না এরকম আমি অমুকের সৈনিক, কলার ঝাড়কায় আর বলে। অবিয়া, আপনি কার সৈনিক দাবি করেন? কার সৈনিক দাবি করেন? আল্লাহ পাক বলছে সমস্ত মমিন আল্লাহর সৈনিক, হিজবুল্লাহ। সমস্ত মমিন সৈনিক কার? কষ্ট হচ্ছে বলতে, জোরে বলুন কার? আর একবার বলুন কার? সমস্ত মানুষ হলো আল্লাহর সৈনিক। তবে যদি দাঁড়াবেন, আচ্ছা বলুন তো ভাইজান, আপনি দাবি করলেন নেগেটিভ সেন্সে নেবেন না, আপনি বললেন আমি মুজিব সৈনিক, কিন্তু এবার দেখা গেল আইডেন্টিফাই করতে গিয়ে দেখা যায় যে মুজিবের যেই যেই গুণগুলো ছিল, মুজিবের গুণ ছিল বড় মুস, আপনার মুস নাই। মুজিবের ছিল ইয়া বড় সুন্দর একটা কোট, তাও আপনার কাছে নাই। আপনি দাবি করতেছেন মুজিব সৈনিক, কিন্তু আপনার কার্যবলের ভিতর নাই। এখন ওই দলের কর্মীরা বলতেছে, আরে তুমি তো মুখে বলতেছো একরকম, আর তোমার চেহারা সুরা তোমার কাজকর্ম বোঝা যায় তুমি তো মুজিবের সৈনিক না, তুমি হয়তো অন্য কারোর সৈনিক, যাও তোমাকে আমরা অ্যালাউ করবো না। এরকম ঘটনা হতেই পারে, স্বাভাবিক কথা হতে পারে না ভাই? আপনি দাবি করলেন জিয়াউর রহমানের সৈনিক, কিন্তু জিয়াউর রহমানের কার্যাবলী আপনার ভিতরে নাই। মুখে একটা কাজে আর একটা হবে না। মানুষ মারা গেলে কবরের ভিতরে রাখে বিসমিল্লাহি অবিল্লাহি অফিসাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতা রাসূলিল্লাহ। সারা জীবন থাকছি মুজিবের মিল্লাতের উপরে, জিয়াউর রহমানের মিল্লাতে, শেখ হাসিনার মিল্লাতে, খালেদা জিয়ার মিল্লাতে, লেনিন কার্ল মার্কস মাও সেতুংয়ের মিল্লাতে সারা জীবন জিন্দিগি পার করেছি। আর কবরে যা নামায় দিল আর বললো আল্লাহ তোমার রাসূলুল্লাহর মিল্লাতের উপরে রেখে গেলাম। আল্লাহ কয় জানি সারা জীবন কোন মিল্লাতে ছিল।